মনে রাখবেন, আল্লাহর রসুল আমাদেরকে স্পষ্ট বলেছেন, প্রত্যেক দিন কমসে কম চারটা জিনিস থেকে আল্লাহর কাছে পানাহ চাইতে। কয়টা? চারটা, কমসে কম। এমনকি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নামাজের ভেতরেও ওগুলা পড়তেন। তো আপনি কমসে কম দিনে একবার, কমসে কম, নাইলে পাঁচবার প্রত্যেক নামাজের পরে আল্লাহর কাছে এই চারটা বিষয় থেকে পানাহ চাইবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, "আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি, ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।" প্রথমটা হচ্ছে, "আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম।" বুঝতে পারছেন? আল্লাহ, আমি জাহান্নামের আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাই। "ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি", এবং কবরের আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাই। "ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত", হায়াত মউতের, আমার জিন্দেগি এবং আমার মৃত্যু, এর মধ্যে যত ফিতনা আসবে, সমস্ত ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই। "ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিদ দাজ্জাল", এবং দাজ্জালের নিকৃষ্ট ফিতনা থেকে তোমার কাছে আল্লাহ আমি পানাহ চাই।